ছিলাম আপনাদের মতন সাংবাদিকই ছিলাম। তারপর মডেলিংটা আমার শখ না, আমি জব করতাম। আমি ছিলাম আপনাদের মতন সাংবাদিকই ছিলাম, তারপরে আমি কোর্টে জব করেছি। তো হচ্ছে হুট করে এই মানে ছবি জগতেই আমার সাথে হচ্ছে এক ডিরেক্টরের সাথে দেখা হয়। তো অপু আপা একটা অনুষ্ঠানে ছিল, তখন থেকেই মুভিতে আমাকে মানে অনেকবারই বলেছিল, তো যাওয়া হয় নাই। হয়তো ছোটোখাটো দুইটা মুভিতে আমি ছিলাম। তো তারপরে আলম ভাইয়ের সাথেও ফেসবুকে অনেকদিন পরিচয়, তো মেবি এই কয়েকদিন আগে দেখা হলো, এই টুকটাক ভিডিও বানাচ্ছি এই আর কি।
আপনি যেহেতু মুভির কথা বলছেন যে আপনি কয়েকটা মুভিতে কাজ করেছেন এবং আপনি কিছু কন্টেন্ট ক্রিয়েট করছেন, তো যখন মুভির কথা আসলো তো আপনাকে কোনো লোভিং করতে হয়েছে কিনা?
হ্যাঁ, দুইটা মুভিতে কাজ করেছি।
অনেক সময় দেখা যাচ্ছে মিডিয়াতে গিভ এন্ড টেকের যে বিষয়টা যেটা অহরহ চলে আর কি, তো মুভিতে কাস্ট হতে গিয়ে আপনাকে গিভ এন্ড টেকের
আসলে এটা হচ্ছে কি, মানে যাদের ইচ্ছা হয় যে আমি হচ্ছে না না, ওটা আমি এভাবে বলবো না, কাউকে এভাবে বলাটা উচিতও না।
বেড শেয়ারিং করব। আচ্ছা
যাদের ইচ্ছা হয় যে আমার এটা শখ, যে কোনো বিনিময়েই আমার এখানে যেতে হবে, তো আমার মেবি এটা শখ না।
আচ্ছা,
যারা না না না, কোনো বিনিময় না,
না আমি জানতে চাচ্ছি আপনি কোনো বিনিময় করেছেন কিনা? কোনো ডিরেক্টর বা কোনো প্রডিউসার অথবা কোনো কো আর্টিস্ট আপনাকে এরকম অফার করে নাই যে বেড শেয়ারিং করতে হবে, এরকম কোনো অফার করেছে কি?
না আমি এরকমের অফার পাই নাই। এবং না না না, আমি এরকমের কোনো অফার পাইনি।
আচ্ছা, আপনার এখন do you have how many boyfriend? আপনার এখন কতগুলো বয়ফ্রেন্ড আছে?
ওয়ান, একটাই।
একটা একটা বয়ফ্রেন্ড আছে। লাস্ট তাদের সাথে কোনো শেয়ারিং করেছেন বা ডেট করেছেন, কবে ডেট করেছেন?
বয়ফ্রেন্ড, আর যদি বলেন হাজবেন্ড, আর যদি বলেন কাছের মানুষ, ওই একজনই, আমার সবকিছু ওনার সাথেই।
আচ্ছা আচ্ছা, আর যদি এরকম একটা অফার আসে ট্রাভেলিং করবেন বা দেশের বাইরে আপনি জার্নি করবেন, সেক্ষেত্রে যদি সুগার ড্যাডি থেকে যদি এরকম ধরনের কোনো যদি অফার আসে।
হ্যাঁ, আসলে সুগার ড্যাডি বলতে না, আমি বলি যদি কোটি টাকারও অফার আসে, তো হচ্ছে আমি যে মুভিতে যে মানে যখন গেছি তখনও কিন্তু ওই যার কথা বললেন যে আমার বয়ফ্রেন্ড বা হাজবেন্ড, যার কথাই বললেন, তো উনি কিন্তু আমাকে সাপোর্ট দিয়েছে এবং উনি আমার পাশে ছিল।
হুম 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 হুম।
উনি সব সময় হয় না যে আমি যতগুলো অনুষ্ঠানে যাই বা কাছাকাছি থাকি দূরে থাকি, আমার যেখানেই যাইতে হয় উনি আমার সাথেই থাকে। অতএব এই চান্সটা আমার কাছে নেই।
উঠতি বয়সে মডেল যারা নতুন যারা কাজ করছে, হাতে কোনো কাজ নাই, দেখা যাচ্ছে তাদের গাড়ি বাড়ি ফ্ল্যাট হয়ে যাচ্ছে খুব দ্রুততম সময়ে।
এটা হয়তো তাদের কিভাবে হচ্ছে, তাদের যোগ্যতায় তারা পারতেছে। ভাই আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আমি তা নিয়ে হ্যাপি।
না, যদি কেউ আপনাকে এরকম অফার করে যে একটা ফ্ল্যাট অথবা একটা গাড়ি, সেটা ল্যান্ড ক্রুজার বা পাজেরো হতে পারে, যে আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে দেন অথবা গিভ এন্ড টেক করতে হবে, বেড শেয়ারিং এর যেটা আর কি, আপনি সেটা করবেন কিনা?
আমার অবশ্যই আমার বয়ফ্রেন্ডের সাভারে বাড়ি আছে এবং আমি আমার বয়ফ্রেন্ডকে বা আমার হাজবেন্ড বলেন যেই বলেন, আমার কাছের মানুষকে নিয়ে আমি অনেক হ্যাপি আছি।
আচ্ছা,
এসব বিষয়ে মনে হচ্ছে না।
মানে যদি এই ধরনের কেউ অফার করে, ফ্ল্যাট অফার করে, বা আপনি এটা অ্যাকসেপ্ট করবেন না।
না না না, সেটা আমার কাছে অ্যাকসেপ্ট হবে না।
আচ্ছা, মিডিয়াতে আমরা আরেকটা জিনিস দেখি যে খুব দ্রুত রিলেশন হয় আবার খুব দ্রুত বিচ্ছেদ হয়, মানে গড়তেও সময় লাগে না আবার ভাঙতেও সময় লাগে না।
আমার কলেজ লাইফ থেকে উনি আমার কাছে আছে, এখনো আছে, হয়তো মৃত্যুর আগ পর্যন্ত থাকবে।
দূরে কি আছে? দূরে কেউ আছে?
দূরে কাছে বলতে ওই একজনই,
আচ্ছা আচ্ছা। আর নিয়ার ফিউচারে কি ধরনের কাজ করতে চান? আপনার থিঙ্কিং 2 বছর পরে বা 3 বছর পরে নিজেকে কোথায় দেখতে চান?
ওটা সময় বলবে।
না, তারপর একটা প্ল্যান থাকে যে
না, আমার ওরকমের কোনো প্ল্যান নাই। আমি তো বললাম যে মানুষ শখে ইচ্ছায় হচ্ছে এখানে চলে যায়, ওইভাবেও না। হয়তো মেবি অনেক হয় না যে অনেক বা যদি সবাই ডাকাডাকি করে, নিজের মনেও একটু বলে, তো হাজবেন্ড বলেন বয়ফ্রেন্ড বলেন, ওনার সাপোর্ট পেয়ে আমি একটু সামনে আগাইছি। যদি সামনে ভালো লাগে কাজ করব, ভালো না লাগলে করব না।
এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু একটা ফ্যাশন সেগমেন্ট থাকে যে অনেকেই ফ্যাশন মানে আপনার হচ্ছে যে স্রোতে গা ভেসিয়ে দেয়, আপনি এরকম করেন কিনা বা নিজস্ব ফ্যাশন নিজস্ব স্টাইলে চলাফেরা করেন?
আমি নিজের মতো নিজের, আমি কাউকে কপি করি না, কাউকে ফলো করি না, বাট আমি দেখি যে আমাকেই মানুষ কপি করে বা ফলো করে।
আচ্ছা,
আমি নিজের মতো করে চলতে ভালোবাসি, নিজের মতো করেই চলি।
মিডিয়াতে আপনাকে নিয়ে তো অনেক গুঞ্জন যে আপনার একের অধিক প্রেমের সম্পর্ক, রিলেশন, তারপরে আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়।
সেটা যার যার মনে ভালো লাগে সেই বলতে পারে, বাট এটা আমি শুনি না, পিছনের কথায় আমি কান দিই না কখনো।